Vivo Y93, Y93 এটা হচ্ছে 6 GB 128 GB Snapdragon processor use করা আছে।
Vivo Y93,
যাদের বাজেট একেবারেই কম, 6000 টাকা নিচে, তাদের জন্য বেস্ট ফোন হবে। Oppo Reno Z এটা হচ্ছে 8 জিবি প্লাস হচ্ছে 512 জিবি ভাইয়া, 8 5 512।
Oppo Reno Z, 8 GB 512 GB,
এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display. Realme C12, যারা অনলি ডিভাইস ইন্ডিয়ান ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট ফোন হবে।
Oppo A5s,
Oppo A5 এর 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে। Vivo Y11 5000 ampere big battery, 6 GB 128 GB.
Vivo Y11,
Vivo Y17, Vivo Y17 এটা হচ্ছে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, 8 256, 6 128 দুটো পেয়ে যাবেন।
Vivo Y17,
Vivo S1, Vivo S1 যারা কিনা কম বাজেটের ভিতরে ফোন চাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 GB RAM, 256 GB phone হবে।
Vivo S1,
Vivo S1 Pro, S1 Pro এটা হচ্ছে 8 128, স্ন্যাপড্রাগন 665 ইউজ করা আছে প্রসেসর, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন।
Vivo S1 Pro। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। যারা কম বাজেটের ভিতরে ইন্ডিয়ান কিছু বক্স ফোন কিনতে চান, একেবারে নতুন কন্ডিশন, একেবারে কম ইউজড, একদিন দুই দিন এক মাস দেড় মাস এরকম যাবতের ইউজড, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে -11 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ mobile network. আর মোবাইল নেটওয়ার্কে আসলে আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য আমাদের তুহিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি
আজকে কিন্তু অসংখ্য ফোন ভাইজান, আজকে এগুলোর প্রাইসটা একটু ভালো পাওয়ার চেষ্টা করবে ভিউয়ার্সরা।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, যেহেতু নতুন বছর চলে আসলো ভাইয়া, 2025 সালে পা রাখলাম, 25 সালে হচ্ছে একটা ধামাকা একটা অফার দিয়ে দেবো আজকে ফোনের উপরে, ঠিক আছে ভাইয়া? প্রত্যেকটা ফোনের উপরে 50% উপরে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ভাইয়া সব লোকেশন বলে দেন।
আবার সব কথা হচ্ছে মিরপুর সাড়ে -11 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, mobile network. আসলে সবসময় আমাকে পাবে ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে ফার্স্ট অফ শুরু করবো, যেহেতু 2025 সালে চলে আসে, কম বাজেটে ফোন দিয়ে শুরু করি, একবার রিজনেবল প্রাইস থেকে শুরু করছি ভাইয়া। Vivo Y75, Y75 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
Vivo Y75
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার অনলি 5500 টাকা ভাইয়া, অনলি 5500 টাকা পেয়ে যাবেন ভিভো Y75।
5500 টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন Y75 secondary phone হিসেবে কিন্তু পারফেক্ট।
জি জি, সেকেন্ডারি অনুসারে খুব ভালো হবে। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo Y83, Y83 6 GB 128 GB box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা ভাইয়া, অনলি 6000 টাকা পেয়ে যাবেন ভিভো Y83 6 GB 128 GB.
Vivo Y83 6000 টাকা। আচ্ছা তারপর
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo Y93, Y93 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
Vivo Y93
যাদের বাজেট একেবারেই কম, 6000 টাকা নিচে, তাদের জন্য বেস্ট ফোন হবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা ভাইয়া, অনলি 5800 টাকা পেয়ে যাবেন ভিভো Y93 6 GB 128 জিবি।
5800 টাকা। আচ্ছা তারপর
তারপর হচ্ছে দেখো Vivo Y85, Y85 পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি র্যাম, 128 জিবি হচ্ছে ফোন মেমোরি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা ভাইয়া।
Vivo Y85 5800 টাকা।
2025 সালে হিসাবে 6000 টাকা নিচে আজকে ফোন পাবেন 6 জিবি র্যামের।
আচ্ছা 6 জিবি ফোন কিন্তু আজকে 6000 টাকা নিজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 6000 টাকা নিচে পাচ্ছে। তারপর হচ্ছে দেখো Vivo Y95, Y95 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6500 টাকা ভাইয়া, অনলি 6500 টাকা ভাইয়া।
Vivo Y95 6500 টাকা। আচ্ছা তারপর
তারপর হচ্ছে দেখো Vivo V11i, Vivo V11i, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6500 টাকা ভাইয়া, অনলি 6500 টাকায়।
Vivo 11i 6500 টাকা।
তারপর হচ্ছে দেখাবো যারা 5G phone খুঁজতেছেন, ভিভো Y73s 5G, 16 GB RAM, 512 GB হচ্ছে ফোন মেমোরি ভাইয়া।
আচ্ছা, তারপর? আচ্ছা,
16 GB RAM, 512 GB phone memory, in display fingerprint, super AMOLED display use করা আছে। এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
হুম হুম 13,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারবেন আপনারা।
জি ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo Reno Z। Oppo Reno Z, এটা হচ্ছে 8 জিবি প্লাস হচ্ছে 512 জিবি ভাইয়া, 8 5 512।
Oppo Reno Z 8 জিবি 512 জিবি
এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display use করেছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 13,500 টাকা ভাইয়া, অনলি 13,500 টাকা পেয়ে যাবেন ওপো রেনো জেড, 8 জিবি র্যাম, 512 জিবি হচ্ছে ফোন মেমোরি।
13,500 টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে দেখাবো রিয়েলমি C12। যারা অনলি ডিভাইস ইন্ডিয়ান ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট ফোন হবে।
হুম হুম
4 জিবি 64 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 6000 এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে এটাতে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকা ভাইয়া, অনলি 9500 টাকা পেয়ে যাবেন রিয়েলমি C12 only device.
9500 টাকা। আচ্ছা, Only device.
জি। তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি F62, F62, এটা হচ্ছে 6000 ampere big battery, side mounted fingerprint, 6 GB 128 GB.
F62। হুম হুম
এটা হচ্ছে অনলি ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,500 টাকা ভাইয়া, অনলি 15,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি F62।
15,500 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Poco M3 Pro।
ওকে, তারপর?
Poco M3 Pro, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স আছে ভাই, এটা 5G phone, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,500 টাকা ভাইয়া, অনলি 12,500 টাকা পেয়ে যাবে Poco M3 Pro 5G।
Poco M3 Pro 12,500 টাকা।
তারপর হ্যাঁ, ফুল বক্স সহ ভাইয়া।
আচ্ছা, ফুল বক্স সহ কিন্তু।
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi 12।
আচ্ছা, তারপর?
Redmi 12, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB phone memory, side mounted fingerprint, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,500 টাকা ভাইয়া, একবার আইএমইআই ম্যাচিং বক্স সহকারে পেয়ে যাবে 12,500 টাকা ভাইয়া।
Redmi 12 12,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo V20 SE।
Vivo V20 S.
Vivo V20 SE, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি ভাইয়া, 8 জিবি 128 জিবি, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 13,500 টাকা ভাইয়া, অনলি 13,500 টাকা পেয়ে যাবেন ভিভো V20 SE বক্স সহকারে।
হুম হুম 13,500 টাকা। আচ্ছা, বক্স সহকারে।
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো Realme Narzo 50। Realme Narzo 50, যারা নার্জো 50 ফোন খুঁজতেছেন, বক্স সহকারে 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,500 টাকা ভাইয়া, অনলি আইএমইআই ম্যাচিং বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 12,500 টাকায়।
Realme Narzo 50। হুম হুম 12,500 টাকা। আচ্ছা,
যাদের বাজেট হচ্ছে কম তারা এই ফোনগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে দেখাবো স্যামসাং গ্যালাক্সি A22।
ওকে, তারপর? F22
A22 এটা হচ্ছে 6 GB 128 GB, side mounted fingerprint, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A22।
14,500 টাকায়। আচ্ছা, A22 super AMOLED display, side mounted fingerprint সহ।
জি হ্যাঁ, super সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy M51।
ওকে, তারপর? M51
M51, 7000 মধ্যে বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 15,500 টাকা ভাইয়া, 15,500 টাকা পেয়ে যাবেন বক্স সহকারে ভাইয়া।
15,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy A51। A51, 6 GB 128 GB, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A51।
A51 15,000 টাকায়।
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy A71।
আচ্ছা, তারপর?
A71, 6 GB 128 GB, এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 13,500 টাকা ভাইয়া, অনলি 13,500 টাকা পেয়ে যাবেন বক্স সহকারে।
Samsung Galaxy A71 13,500 টাকা।
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A3s জাতির ক্রাশ ফোন, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে 450, 6 128টা পেয়ে যাবেন আজকে ধামাকা অফার মাত্র 6000 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর? হুম হুম 6000 টাকা।
6 GB RAM, 128 GB phone memory, box সহকারে পেয়ে যাবে মাত্র 6000 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে, যা যে কোনো কালার লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। তারপর হচ্ছে দেখা 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6000 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Oppo A5s।
Oppo A5s
Oppo A5s 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র 6500 ভাই, অনলি 6500 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
6500। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y11, 5000 ampere big battery, 6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor use করে, চাইলে ওটা হচ্ছে ফ্রি ফায়ার গেমও খেলতে পারেন।
Vivo Y11। হুম হুম
যাদের বাজেট একেবারেই কম ভাই, 8-10 হাজার টাকার নিচে, তারা এই ফোনটা রাখতে পারেন। 6 128, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি আমাদের কাছে পেয়ে মাত্র 7500 টাকা ভাইয়া।
7500 টাকা।
7500 টাকা বক্স সহকারে, এক চার্জে একদিন প্লাস থাকবে। তারপর হচ্ছে দেখাবো ভিভো Y17।
আচ্ছা, তারপর Vivo Y17
Vivo Y17 এটা হচ্ছে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, 8 256, 6 128 দুটো পেয়ে যাবে মাত্র 8000 টাকা ভাইয়া। অনলি 8000 টাকা পেয়ে যাবেন 5000 এমপিয়ার বিগ ব্যাটারি ভিভো Y17।
8000 টাকা। আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19।
Vivo Y19।
Y19 এর হচ্ছে 6 128টা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8000 টাকা, আর 8 256টা পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। 5000 এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স সহকারে ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo S1। Vivo S1, যারা কিনা কম বাজেটের ভিতরে ফোন চাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 GB RAM, 256 GB phone হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এমন ডিসপ্লে ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভাইয়া।
Vivo S1। হুম হুম 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন ভিভো S1। তারপর হচ্ছে দেখাবো Oppo F15।
আচ্ছা, তারপর Oppo F15
Oppo F15, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা ভাইয়া। অনলি 10,500 টাকা পেয়ে যাবেন Oppo F15, 8 জিবি 256 জিবি।
10,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo S1 Pro।
Vivo S1 Pro।
S1 Pro এটা হচ্ছে 8 128, স্ন্যাপড্রাগন 665 ইউজ করা আছে প্রসেসর, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা ভাইয়া।
হুম
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন Vivo S1 Pro,
10,500 টাকা। আচ্ছা, S1 Pro দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint সহ।
super AMOLED display, in display fingerprint use করা আছে। তারপর দেখাবো হচ্ছে Oppo A57 5G।
হুম হুম
এটা হচ্ছে 8 256, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 MB big battery use করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। অনলি 11,500 টাকা পেয়ে যাবেন Oppo A57, 8 GB 256 GB ভাইয়া।
11,500 টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, কালার যে কোনো কালার লাগে দেওয়া যাবে ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো Oppo A76।
ওকে, Oppo A76
A76 এটা হচ্ছে 8 GB 128 GB, side mounted fingerprint, 5000 MB big battery use করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা ভাইয়া। অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo A76।
11,000 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Oppo F17।
আচ্ছা, তারপর Oppo F17
F17 8 256, in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা ভাইয়া।
10,500 টাকা।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর Redmi Note 8
তারপর হচ্ছে দেখাবো Redmi Note 8। Redmi Note 8 এটা হচ্ছে 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা। তারপর দেখাবো Oppo F11।
আচ্ছা, তারপর Oppo F11
F11 8 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 MB big battery use করা আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকা ভাইয়া। অনলি 8500 টাকা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
8,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A78।
Oppo A78
A78 হচ্ছে 8 GB RAM, 256 GB phone memory, 5G phone, এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo A78।
11,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো যারা কম বাজেটে ফোন করছেন Oppo F1s।
Oppo F1s।
F1s এটা হচ্ছে 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারে। এটা হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 4800 টাকা ভাইয়া।
4800 টাকা।
অনলি 4800 টাকা, 4800 টাকা। তারপর দেখাবো Oppo A57।
আচ্ছা, তারপর A57।
Oppo A57 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 4800 টাকা ভাইয়া।
4800 টাকা।
4800 টাকা। তারপর হচ্ছে দেখাবো Vivo Y67।
আচ্ছা, Y67।
Y67 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 4500 টাকা ভাইয়া। অনলি 4500 টাকা পেয়ে যাবে।
4500 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে MI 3 জাতি ক্রাশ ফোন। এটা হচ্ছে 4 64, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
অনলি 3000 টাকা পেয়ে যাবেন 4 64 বক্স সহকারে।
4 জিবি 64 জিবি।
আর 2 জিবি 16 জিবি পেয়ে যাবেন অনলি 2500 টাকা, অনলি ডিভাইস।
আচ্ছা
আর 4 64-র সাথে বক্স চার্জার আছে ভাইয়া।
আচ্ছা, অনলি ডিভাইস। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া, জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। কাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে ফেলুন। অবশ্যই যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে ফেলুন। যাদের চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।